ফের দুর্যোগের কালো মেঘ বাংলার আকাশে। আগামী পাঁচ দিন আবারও নতুন করে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ আগস্ট মাসের দু তারিখ শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। বর্তমানে বিহারের উপর অবস্থান করছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যার প্রভাবে আজও গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তর ভারত থেকে উত্তরবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা, যার ফলে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে চরম ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই গত কয়েকদিনের লাগাম ছাড়া বৃষ্টিতে জলমগ্ন গোটা বাংলা। তার উপর নতুন করে ভারী বৃষ্টির পূর্বাভাসে কার্যত সিঁদুরে মেঘ দেখছেন নদী তীরবর্তী বাসিন্দারা। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে আর কতদিন বৃষ্টি হবে, কবে থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হচ্ছে তা নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসুন সুধী দর্শক, প্রথমে দেখে নেব আজকে শনিবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন রয়েছে, একটু উপগ্রহ চিত্রে দেখে নেব আবহাওয়ার পরিস্থিতি। তো আজকে শনিবার আবহাওয়াতে সামান্য পরিবর্তন দেখা যাচ্ছে। বেশ কয়েকটি জেলাতে আজকে সকাল থেকে আবহাওয়া পরিষ্কার হয়েছে। কোথায় কেমন আবহাওয়া পরিষ্কার হয়েছে আর কোথায় কোথায় মেঘ রয়েছে, বৃষ্টি কোথায় হতে পারে দেখে নেব। এই মুহূর্তে আজকে শনিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী বেশ কয়েকটি এলাকা রয়েছে, যেমন এদিকে ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া দক্ষিণাংশ রয়েছে, পাশাপাশি নদিয়া রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি। এই জেলাগুলিতে আকাশ আজকে সকাল থেকেই বেশ কিছুটা পরিষ্কার থাকবে। যদিও দিনভর আকাশ পরিষ্কার থাকছে না, তবে মাঝে মধ্যেই আকাশ পরিষ্কার থাকবে। গত কয়েকদিনের তুলনায় আজকে আবহাওয়াতে বেশ খানিকটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাবে এবং অর্থাৎ আংশিক মেঘলা আকাশ যাকে বলা হয়, কখনো রোদ কখনো মেঘ, এরকমই আবহাওয়া আজকে থাকতে চলেছে। কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান সহ এদিকে নদিয়া এই জেলাগুলিতে আজকে আকাশ মোটের উপর সামান্য পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তরের জেলাগুলিতে আকাশ ঘন কালো মেঘে ঢেকে রয়েছে, যেমন উত্তরবঙ্গের মালদা সংলগ্ন মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলার একাংশ, পাশাপাশি মালদা, দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আকাশ কালো মেঘে এখনও ঢেকে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে যে জেলাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে, সেই জেলাগুলিতেও আজকে আকাশ কিন্তু আকাশে কালো করে মেঘ জমতে পারে। এমন নয় যে আজকে সারাদিনই আকাশ পরিষ্কারই থাকবে, মাঝে মধ্যে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আবারই হঠাৎ করে বৃষ্টি নেমে আবার আকাশ পরিষ্কার হতে পারে, এমনই আবহাওয়া আজকে শনিবার থাকার সম্ভাবনা। এবং বৃষ্টি যেটা হচ্ছিল গত কয়েকদিনের যেরকম বৃষ্টি হয়েছে তার তুলনায় আজকে আবহাওয়া সামান্য পরিষ্কার হবে এবং বৃষ্টির মাত্রাও বিভিন্ন জেলায় কমবে। তবে বৃষ্টিও কিন্তু রয়েছে আজকে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে যাব, তবে তার আগে দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণাবর্তের পরিস্থিতি, ঘূর্ণাবর্তটি কোথায় রয়েছে দেখে নেব। তো যেই ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টি হয়েছে, গতকালও দেখেছি বিকেল থেকে কার্যত চরম ভারী বর্ষণ হয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, দুই বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে গতকাল দুপুরের পর থেকে সন্ধ্যা রাত পর্যন্ত চরম ভারী বর্ষণ লক্ষ্য করা গিয়েছে এবং ঘূর্ণাবর্তটি বৃষ্টি দিয়ে আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে এই মুহূর্তে আজকে শনিবার সকাল সকালের দিকে দেখা যাচ্ছে যে এটা অবস্থান করছে দ্বারভাঙ্গা, পূর্ণিয়া, ভগলপুর, পাটনা, গয়া, ঠিক এর মধ্যবর্তী অবস্থান মধ্যবর্তী জায়গায় অবস্থান করছে ঘূর্ণাবর্তটি। ফলে আজকে কি হবে না, আজকে যেহেতু দক্ষিণবঙ্গ থেকে ঘূর্ণাবর্তের ডিস্টেন্স দূরত্ব অনেকটা বৃদ্ধি পেয়েছে, ঘূর্ণাবর্তটি দক্ষিণবঙ্গ থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ অনেকটাই পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তটি ঠিক এখানে অবস্থান করছে বিহারের পাটনা সংলগ্ন এলাকায়, ফলে নিচের এলাকাগুলিতে আকাশ খানিকটা পরিষ্কার হবে। তো উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে দুর্যোগ রয়েছে, দিনাজপুর, মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা বীরভূম জেলার উত্তর অংশ যেমন নলহাটি, রামপুরহাট, সাঁইথিয়া, পাশাপাশি মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ এই সমস্ত এলাকায় কিছুটা প্রভাবের আজকেও পড়ছে। ফলে এই জেলাগুলিতে আজকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব কোথায় কেমন বৃষ্টির আজকে সম্ভাবনা থাকছে এবং তারপরে আমরা দেখে নেব পরবর্তী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া কবে থেকে পরিষ্কার হচ্ছে তা নিয়ে কি আপডেট জানানো হয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখবেন। তো ঘূর্ণাবর্তটি রয়েছে যেখানে সেই অংশ দিয়ে বা সেই অঞ্চল দিয়ে একটি মৌসুমী অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা সেটা কিন্তু এই উত্তর ভারত থেকে উত্তরপ্রদেশ, বিহার হয়ে বিহারের যেখানে ঘূর্ণাবর্তটি রয়েছে তার মধ্য বরাবর এসে কিন্তু একেবারে বাংলাদেশের রাজশাহী পর্যন্ত এবং রংপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর ফলে কিন্তু আবহাওয়াতে এইরকমই একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার যথেষ্ট প্রত্যক্ষ প্রভাব পড়ছে বাংলার আবহাওয়াতে। এবং ঘূর্ণাবর্তটির হাত ধরে কি হয়েছে না, অক্ষরেখা ধীরে ধীরে কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে এসে হাজির হয়েছে। ফলে আগামী দু তিন দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে এবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। আজকে শনিবার, আজকে শনিবার দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হবে না সেটা নয়, দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ, বৃষ্টির মাত্রা এবং বৃষ্টির পরিধি এলাকা কিন্তু আজকে কমতে থাকবে। আজকে শনিবার বৃষ্টি হতে পারে যে সমস্ত এলাকায়, সেই সমস্ত এলাকাগুলির মধ্যে রয়েছে কিছুটা দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার একাংশ এবং নদিয়ার শান্তিপুর, এদিকে হাবড়া, তার সঙ্গে রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, তার সঙ্গে কিছুটা বৃষ্টি রয়েছে নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, পূর্ব বর্ধমানের কাটোয়া, এদিকে বীরভূম জেলার নলহাটি, সাঁইথিয়া, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এই অংশগুলিতে আজকে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদিও সকাল থেকে বৃষ্টি নেই, এটা বৃষ্টিটা হতে পারে দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে বিভিন্ন জেলাতে। এবং আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে। আজকে ভারী মাত্রার বৃষ্টি হতে পারে আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলার একাংশে আজকে সন্ধ্যা রাত্রে বা বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কম জেলা কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, যেমন বীরভূম জেলার বাকি এলাকা, সিউড়ি, বোলপুর এবং এইদিকে রয়েছে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা, নদিয়ার করিমপুরে আজকে সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে তো বৃষ্টি হচ্ছেই, তার পাশাপাশি বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলিতে আজকে বৃষ্টির পরিমাণ গত কয়েকদিনের তুলনায় খানিকটা কমবে। বাংলাদেশের ক্ষেত্রে একই অবস্থা, উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টির মাত্রা কমবে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা। তবে উত্তরে উত্তর বাংলাদেশ, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতে আজকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার, সেক্ষেত্রে কী হবে? আগামীকাল রবিবার হতে হতে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ আরও একটু কমে যাচ্ছে। উপকূলবর্তী কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া এই জেলাগুলিতে আগামীকাল রবিবার কি হবে না বৃষ্টির পরিমাণ অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুরে আগামীকাল রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল হতে হতে ঘূর্ণাবর্তটি আরও একটু দূরে সরে গিয়ে উত্তরপ্রদেশের ফয়জাবাদ সংলগ্ন এলাকায় অবস্থান করবে। ফলে বাংলা থেকে ধীরে ধীরে কিন্তু ঘূর্ণাবর্তের প্রভাব কেটে যাবে। তো এই ঘূর্ণাবর্তের প্রভাব কেটে গেলেও বৃষ্টি কিন্তু কমবে না, বৃষ্টি উত্তরবঙ্গে চলবে। তার কারণ ঘূর্ণাবর্তের প্রভাব কাটলেও সক্রিয় মৌসুমী অক্ষরেখা কিন্তু উত্তরবঙ্গ বরাবর অবস্থান করবে আগামী কয়েকদিন। অর্থাৎ হিমালয়ের পাদদেশে এসে ঘূর্ মৌসুমী অক্ষরেখা বিরাজ করবে, যার ফলে আগামী তিন চার দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি হবে এবং যার জেরে ওই জেলাগুলিতে প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে বাড়বে এবং পাহাড় পাহাড়ি এলাকায় ধস নামার ব্যাপক কিন্তু আশঙ্কা থাকছে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির জেরে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির মাত্রা কমবে, আগামীকালও বৃষ্টির মাত্রা কমতে থাকবে। তবে সোমবার চৌঠা আগস্ট সেক্ষেত্রে নতুন করে আবারও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে এবং এই বৃষ্টি হতে পারে মৌসুমী অক্ষরেখা এবং মৌসুমী বায়ুর প্রভাবে। আগামী চৌঠা আগস্ট ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে, সেখানে তিরিশ মিলিমিটার থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। মালদা জেলায় অতি ভারী বৃষ্টি হতে চলেছে আগামী চৌঠা আগস্ট। পাশাপাশি বিহারের দুমকা, বীরভূমের রামপুরহাট, নলহাটি, সিউড়ি, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুরে আগামী চৌঠা আগস্ট ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি মুর্শিদাবাদ, উত্তর নদিয়া এবং দুই বর্ধমান জেলাতে আগামী চৌঠা আগস্ট নতুন করে বৃষ্টি বাড়তে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে সোমবারেও। মঙ্গলবার দিন দেখতে পাওয়া যাচ্ছে যে মঙ্গলবার দিনও কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ মাঝে দু একদিন বৃষ্টির পরিমাণ কমলেও আবারও চার তারিখ, পাঁচ তারিখ এই দুদিন গাঙ্গেয় বঙ্গের জেলাসহ বাংলাদেশ, মেঘালয়, আসামে বৃষ্টি আবারও বাড়বে। ছ তারিখ ছ তারিখ বুধবার বৃষ্টির পরিমাণ কম কমে যাবে। তবে বৃষ্টি যে একেবারেই হবে না সে কথা বলা ভুল, কেননা বুধবার ছ তারিখেও দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামের একাংশে আগামী বুধবার ছয়ই আগস্ট সেক্ষেত্রেও বৃষ্টি রয়েছে। উপকূলবর্তী চব্বিশ পরগনা, মেদিনীপুরেও আগামী ছ তারিখ বৃষ্টি হবে। কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি ছ তারিখ লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামেও ছ তারিখ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাত তারিখ সাত তারিখ থেকে আবহাওয়াতে কিন্তু নতুন করে পরিবর্তন রয়েছে। বৃষ্টির পরিমাণ এবার কিন্তু ধীরে ধীরে কমতে পারে। সাত তারিখের পর থেকে আবহাওয়াতে কিছুটা উন্নতি হতে পারে পশ্চিমবঙ্গে। তবে দক্ষিণ তবে বাংলাদেশে আগামী সাত, আট, নয় এই দিনগুলিতে আবারও কিন্তু বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। ফলে এখনই বলা সম্ভব নয় যে কবে আবহাওয়া পরিষ্কার হবে, তা নিয়ে এখনও তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। মৌসুমী অক্ষরেখা সক্রিয়তার কারণে আগামী কয়েকদিন এখনও বৃষ্টি চলবে। তবে বৃষ্টি আগামী কয়েকদিন তুলনামূলকভাবে কিছুটা কমবে, বৃষ্টির পরিমাণ কমবে। তবে মাঝে মধ্যে কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি প্রায় দেখাই দেখা মিলবে। ফলে কবে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হচ্ছে তা নিয়ে কিন্তু এখনও তেমন কোনো সদুত্তর পাওয়া যায়নি আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।